দিল্লি পৌঁছেছেন শেখ হাসিনা। গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে শেখ হাসিনা প্রথমে ভারতের আগরতলা যান। সেখান থেকে তাকে বহনকারী বিমান ভারতের রাজধানী দিল্লিতে পৌঁছেছে। খবর এনডিটিভি ও ডয়চে ভেলে। স্থানীয় সময় সোমবার বিকাল 5টা 36 মিনিটে শেখ হাসিনা ভারতের দিল্লির পার্শ্ববর্তী হিন্ডেন এয়ারবেজে পৌঁছেছেন। এর আগে থেকে সোমবার দুপুর 2:30টার দিকে একটি সামরিক হেলিকপ্টারে ছোট বোন শেখ রেহেনাকে নিয়ে গণভবন ছেড়ে যান শেখ হাসিনা। বিকেলে জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। তখন শেখ হাসিনার পদত্যাগের কথা নিশ্চিত করেন তিনি। শেখ হাসিনা ও শেখ রেহেনাকে বহনকারী সামরিক হেলিকপ্টারটি ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা পৌঁছেছে। আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, শেখ হাসিনাকে বহনকারী সামরিক হেলিকপ্টারটি উড়িয়ে নিয়ে গেছেন এয়ার কমোডর আব্বাস। তিনি 101 স্কোয়াড্রনের সদস্য। আনন্দবাজার আরও জানিয়েছেন, দিল্লিতে যেতে পারেন শেখ হাসিনা, সেখান থেকে যেতে পারেন লন্ডনে। পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা, সঙ্গে আছেন শেখ রেহেনাও। আজ সোমবার বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, তার হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বর্তমান সংকট নিরসনে দেশের সব রাজনৈতিক দলের নেতাদের সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের আলোচনা চলছে বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর পরিচালক শাম্মী আহমেদ। তিনি গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে বার্তা সংস্থা AFP জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সে সুযোগ পাননি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।